সুস্মিতা চাইতো পলাশ সাহা যেন তার বাবার বাড়ির মানুষদেরকে দেখে এবং বাবার বাড়িতে যেন টাকা পাঠায়। অলরেডি পলাশ সাহা তা করেছে। সুস্মিতা চাইতো পলাশ সাহা যেন তার বাবার বাড়ির দিকে নজর রাখে এবং যত টাকার সমস্যা আছে তার সব সমস্যার সমাধান করে দেয়। শুধু তাই নয়, সুস্মিতার পরিবার পলাশের জন্য অনেকটা সচ্ছলতাও ফিরে পেয়েছে। ভালোই চলছিল সুস্মিতার পরিবার। যতদূর জানা যায়, যা কিছু লাগতো টাকা থেকে শুরু করে সব কিছুই পলাশ দিয়ে থাকতো। সর্বশেষে সুস্মিতার কারণেই পলাশের এই করুণ পরিণতি হয়েছে, এমনই কথা বলছিলেন সুস্মিতার প্রতিবেশীরা ও পলাশের কলিগরা। সুস্মিতাকে নিয়ে অবাক করা তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। পলাশ সাহার মা ছিলেন একটু দুষ্ট প্রকৃতির মহিলা। শুধু দুষ্ট বললে হবে না, ভালোই দুষ্ট ছিলেন তিনি। আর সুস্মিতার স্বভাবটা সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। এই ঘটনার পলাশের মাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হলো, অবশেষে বেরিয়ে আসছে একের পর এক সুস্মিতাকে নিয়ে বিভিন্ন ধরনের তথ্য। বলা হচ্ছে পলাশের ঘটনা শুধু পলাশের মাই দোষী নয়, সুস্মিতা এর সাথে জড়িত আছে। তো এই বিষয়গুলো নিয়ে যখন পলাশের প্রতিবেশীর সাথে কথা বলা হলো, তখন তিনি জানালেন সুস্মিতা এমন মানুষ ছিল, সারাদিন সুস্মিতা ঘরের মধ্যে ভালোই থাকতো, সুন্দরভাবে সময় পার করত বাসার মধ্যে। কিন্তু পলাশ যখন অফিস থেকে আসার সময় হতো, ঠিক আগের মুহূর্ত থেকে যেন সুস্মিতার মাথা গরম হয়ে থাকতো। সারাদিন তো ভালোই থাকতো, আর প্রত্যেকদিন পলাশকে এভাবেই সব কিছু সহ্য করে নিতে হতো। এছাড়াও ঘটনার আগের দিন সুস্মিতা অফিসে গিয়ে তার কলিগদের সামনে এবং তার বসের সামনে যা ইচ্ছা যা মন চায় সেভাবে পলাশকে গালিগালাজ থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ড করেছিল সুস্মিতা। আর যার পরিপ্রেক্ষিতে এই করুণ পরিণতি হয়েছে বলে এমনটা মন্তব্য করেছেন এই প্রতিবেশী এবং কি তার অফিসে থাকা কর্মীরাও। ভিউয়ার্স, পলাশের এই ঘটনাটি আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না।